চলে আসছিল, এত ভয়ঙ্কর জিনিস। চলো
তো হ্যালো ভাই, আমরা এখন যাচ্ছি একটা রহস্যময় গাছের কাছে, যেটা তোমাদের দেখাবো। গাছটা অনেক পুরাতন গাছ এবং এখানে অনেক ভূতেরও বাসস্থান আছে, তোমাদের দেখাবো, চলো।
এই গাছে নাকি একটা লোক তোমার মারা গেছিল।
ভিডিও করছি 11টার সময়।
এই সেই গাছ, এখন বাজে রাত্রি 11টা এবং এই গাছটাতেই নাকি সেই লোকটা খুন হয়েছিল। এটা আপনি তোমাদেরকে দেখাচ্ছি যে এই গাছটার মানে কতটা ভয়ানক দেখতে গাছটা, রাত্রিবেলায় অনেকটাই ভয়ানক লাগছে দেখতে। এবং এটা হচ্ছে মাঠ, দূর দূরান্ত কেউ কাউকে দেখা যাচ্ছে না এখন। আমরা রাতে দু তিনজনের মেলা আছি। এই গাছটার মানে দৃশ্যটা তোমাদেরকে দেখাবো এবং দেখতে পাচ্ছ কত ভয়ানক জায়গা এটা। গাছটার অবস্থা দেখতে পাচ্ছ, মানে মানে অনেক পুরনো গাছটা, প্রায় 150 বছর আগের পুরনো গাছ।
সামনেকার জঙ্গলটা।
এই গাছে নাকি সেই আত্মা এখনো ঘুরে বেড়ায়। এই যে ডালগুলো অনেক পুরাতন হয়ে গেছে। এই যে সামনে জঙ্গল, কেউ নেই। এই যে এর পাশে একটা বড় গাছ, শিমুলের গাছ, বড় একটা গাছ। এবং এখানে একটা ভয়ানক জায়গা। আমরা আছি এই কজনা মিলে, ভূতের ভয়, বুঝতে পারছো।
আচ্ছা গাইস, এই অন্ধকারের মধ্যে কুকুরটাকে আমরা ভালোভাবে চিনতে পারিনি। এই কুকুরটাই সেই আওয়াজটা করেছিল আমাদের, মানে
আমাদের বুক থরথর করে গেছিল।
আমরা ভয়ে পালিয়ে যাচ্ছি ভয়ে।
বুঝতে পারছেন, একটা গাছে একটা মানুষ গলায় দড়িতে মারা গেছিলো, আমরা সেই আতঙ্কতে ছিলাম। তারপরে আবারও সেই কুকুরটাই আমাদেরকে এতটাই ভয় দেখাচ্ছিল যে আমরা মানে খুবই ভয় পেয়ে গেছিলাম দেখতে। সেই এই কুত্তাটাতেই আমাদেরকে এতটা আতঙ্ক করেছিল। তো ফাইনালি আমরা আবারও সেই গাছের তলায় যাচ্ছি,
আমরা এখন যাচ্ছি এবার বাগানের সামনে, বাগানের সামনে এবার যাওয়া যাক।
গাছের তলায় আছি।
সেই গাছের তলায় আছি,
দেখো আমরা এখন কতটা ভয়ানক সেই দৃশ্য তোমার সামনে দেখাবো। এবার তোমরা আসো।
তোরা
বন্ধুরা, এটা হচ্ছে সেই গাছ, আমরা যে গাছটার পিছিয়ে হাত করে বেড়াচ্ছিলাম। এটা ভয়ানক গাছ, ভয় লাগছে।
ভাই কিসের না না কিসের আওয়াজ হচ্ছে একটা দেখতে পাচ্ছি,
না না, কিসের আওয়াজ হচ্ছে? এই সেই পুরানো গাছ, বহুত পুরানো গাছ, আমার খুব ভয় লাগছে।
কঠিন ভয়ানক জায়গা। চলো সামনে যাওয়া যাক, আমরা সামনে যেতে চলেছি। কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে? না, কঠিন ভয়ঙ্কর জায়গা দেখতে পাচ্ছ।
যে আমরা এখন বাগানে আছি একটা।
না না না, ধাপে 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 যায়, মানে ভয়ানক জায়গা।
একটা আওয়াজ আসছে গাইস, আমরা এখন বুঝতে পারছি না, মনে হচ্ছে গাছের
দেখতে পাচ্ছ গাছটা নড়লো,
দূরে ওটা কি, দূরে একটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে মনে হচ্ছে।
গাছটা নড়ে উঠলো।
গাছটা নড়ছে,
দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছটা নড়ে উঠলো। ওই দেখো, ওই দেখো গাছ নড়ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাছ নড়ছে। বহুত ভয়ানক জায়গা।
সামনে একটা কিছু যেন দেখা যাচ্ছে, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, আর কিছুই দেখতে পাচ্ছি না আমরা সেই জীবটার।
বলছে দেখো গাছটা কিভাবে নড়ছে, আমাদের ভয় লাগছে, আমাদের গাছ ছমছম করছে।
এবং আমার সামনে একটা কিছু দেখা যাচ্ছে, সামনে একটা কিছু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আমরা আছে কয়জনা মিলে
ওই দেখো সামনে একটা চোখ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা কিছু একটা বুঝতে পারছি না।
একটা ভীষণ ভয়ানক অভিজ্ঞতার শিকার হচ্ছে, বুঝতে পারছেন গাইস। আমরা এখন একটা রহস্যময় জায়গায় চলে যাচ্ছি, ঠিক আছে। এই গাছটা মানে অনেক পুরাতন, এই লিচু গাছটা, আমাদের এই লিচু গাছটা অনেক পুরানো ঐতিহ্য লুকিয়ে আছে, বুঝতে পারলে। এবং দেখো এটা হচ্ছে জমি, এই জমির গাছের মধ্যে দেখো কিছু লুকিয়ে আছে। এই যে অনেক বড় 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 পুরাতন জায়গায় গেল।
ভয়ানক জায়গা প্রচুর। ভয় পেয়ে লাভ নাই, আমাদেরকে সাহস দেখাতে হবে এই জায়গায়, আমাদেরকে সাহস দেখাতে হবে।
এই যে আমাদের ক্যামেরাম্যান,
এই যে আমাদের এতগুলো ক্যামেরাম্যান, আমরা এতজন আছি, সাহস করে আমরা আগে যাবো।
আমাদের কিন্তু খুব ভয় লাগছে। দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখনো এগিয়ে যাচ্ছি আরো গভীর জঙ্গলের দিকে, এবং দূরে একটা কি দেখতে পাওয়া যাচ্ছে। মা কি পড়ছে ভাই,
পুরো ভয়ানক জন্তু।
ব্যাস, আবে শুধু চোখ দুটা লে, আর বডি লিস না, তার অত হবে নাকি?
চোখ দূরে তুলেছি,
জুম কর।
জুম করলে বুঝা যাবে, দূর থেকে বুঝা যাবে না।
আর আমরা এখান থেকে
তুই লাইটটা মারিস না, লাইটটা মারিস না এমনিতে।
লাইটটা মারিস না।
দেখ দেখ বুঝা যাচ্ছে,
10 মাইল দূরে
দেখতে
দেখ
আমরা দাঁড়িয়ে আছি।
পাচ্ছ বন্ধুরা, চোখটা দেখতে পাওয়া যাচ্ছে।
দেখতে পাচ্ছ চোখটা, এই দেখো দূরে চোখ।
এত ভয়, ওই জিনিসটা আমাদের দিকে তেড়ে চলে আসছিল, এত ভয়ঙ্কর জিনিস। চলো আমরা আবার যাবো ওই জায়গায়।